ক্যামেরা ধরছা ক্লিয়ার হইছে?
হ্যাঁ হ্যাঁ ধরছি।
ক্যামেরা ধরছা তুই? আস্তে।
কি জানি কমু ভাই, আমার ভাই কি কমু?
এই ভাই ধর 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 ধর, কি করলি?
ধরছে ধরছে ধরছে।
কিছু করি নাই, কিছু করি নাই, কিছু করি নাই, কিছু করি নাই,
কিছু করস নাই মানে? হ্যাঁ, এলে কি পোলাপান মানুষ এলে ক,
কে কি করলে?
না ভাই, কিছু করিনি,
আমরা কি দেখলাম এসে?
কিছু করস না? এই পাইছ, কিছু করস নাই মানে?
করিনি
এ কি করছা ক?
আমরা কি দেখলাম?
কি করছা ক?
কিছু করি নাই, কিছু করি নাই,
কোন থেকে দেখতেছি? আমি কইছি না যে একেবারে ঝামেলা আছে।
কিছু করি নাই।
দেখছে পোলা ফোলা এলে কি কাম করতেছে, আর এ মারি বলছে বলছে কে?
কবে
মারি পড়ছে কে হুইয়া আসলি আবার?
একে তাহলে কি তোকে বিচার কি করবো ক?
কবে
ভাই। এনে গরম তো, এই জন্য বাতাস খাইতেছি।
কিছু করি নাই।
গরম ইনে বাতাস কেন
চাপা ফাড়া মাথার সাথে চাপা ফাড়া, দেখছে কি কইতেছে?
হ্যাঁ গরমে ব্রিজ আছে, ওই যে মানে টুং আছে, টুঙে হয়ে থাকলে নি নাকি জঙ্গলের ভিতরে?
হ্যাঁ, এলে কাম করছে। আরে কিসের ও কাম করছে?
জঙ্গলের ভিতরে ভাই বাতাস বেশি তো।
হ্যাঁ দেও কাটা, দেও কাটা।
চাপা দিতে মারি শালা কোথাও চাপা দিতে মারি মাঝে আর আসে শরম নাই শালা বাইনচোদে করে আসতেছে। তাহলে কি করা দরকার একেবারে?
দিয়েছে বালের
ধর ধর যাবো গা, ধর ধর তুই ধর আগে, ফোন পরে কথা আগে ধর। কামটা করছে কি?
হ্যালো
কামটা করছে কি এরা?
কবে।
এমনকি তোকে বিচার করমু?
নদীর মধ্যে
হ্যাঁ হ্যাঁ বিচার করমু।
না ভাই, বিচার করলে আঙ্গের হাত পা কিছুই থাকবো না।
তাহলে তো বাবর জেলা কামার কোনোদিন করবি নি। তো হর তো হর ধর তো হর আসতে আসতেছে মাথার চোদ।
গেতেছি।
কি ভাবছেন আপনারা যে ভিডিওটা যে করছি আমরা, এটা কি সত্যি সত্যি? এটা জাস্ট ফান, আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা করছি। কিছু মনে করেন না আপনারা, মাইন্ডে নিয়েন না। যারা যারা ভিডিওটা দেখে উপভোগ করছেন আর যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেউ মাইন্ডে কিন্তু নেবেন না, ঠিক আছে? আর এখন যাদের দেখতে পারতেছেন ভিডিও করতেছে, এই যে ছোট ছেলেটা, এ হয়তো বা রেগুলার ভিডিওতে থাকবে এখন, খুব ভালো অভিনয় পারে। তো আপনারা পাশে থাকবেন এই আর কি, ঠিক আছে? আর আলহামদুলিল্লাহ আপনারা পাশে আছেন বলেই কালকে আমাদের একটা video one million one million হয়ে গেছে আর কি। তো এটা আপনাদের দ্বারাই সম্ভব হয়েছে, আপনারা ফুল সাপোর্ট করছেন দেখে কিন্তু এটা এত দূর পৌঁছাইছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন যাতে আমাদের আমরা আরও এগোতে পারি, আর এই সামনে আরও ভিডিও যাতে ওয়ান মিলিয়ন না টু মিলিয়ন থ্রি মিলিয়ন পর্যন্ত যায়, এটা আপনারা দোয়া করবেন শুধু, আর কিছু না। ভালো থাকবেন সবাই।